কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদের দুশমনে। কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাতে নদী ঘেরাও করলো এজিদ দুশমনে। ওরে, ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল এজিদ দুশমনে রে ভাই। তোমায় কে বলো? হাসান শহীদ জহর খাইয়া, হুসেন শহীদ রণে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওরে হাসান শহীদ জহর খাইয়া, হোসেন শহীদ রণে, ওরে আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল এজিদ দুশমনে রে ভাই। না তোমায় কে বলো ও গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল। এই গজলের বইটা নিয়ে যাবেন, অনেক গজল আছে ইনশাআল্লাহ, 50 টাকা দিয়ে নিয়ে যাবেন। একটা ছেলে নিয়ে আসছে, আমাকে দিছে, একটু পড়তেছি। গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে গাছের পাতা ঝরে পড়ছে। এই গজলটা 3 ঘন্টা ওয়াজ, এই জন্য আমি ফাঁক গাইতাছি, যেন হিস্ট্রিটা পুরোপুরি বুঝেন আপনারা। গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার এজিদ দুশমনে রে। নিল তোমায় কে বলো ও গুণের ভাই, ভাই রে, তোমায় কে। একটা জবানও বন্ধ রাখে, কষ্ট হইতেছে আপনাদের? একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন না ইয়া আলী আকবর। নাই, নাই, সাধের আলী আকবর দুনিয়াতে নাই, শহীদ হইয়া গেছে। শাহাদাতের তামান্না নিয়া ইমাম আলী আকবর শহীদ হইয়া গেছে।
আল্লাহ দরবারে মেহমান হইয়া গেছি। আর এই দিক দিয়া হযরত শহরবানু ডাক দিয়া কয়, স্বামী গো, চাঁদের মতো টুকরা সন্তানটারে তারা মাফ করে নাই। ও স্বামী আমার, আমার দুধের বাচ্চারা 6 মাস আমার স্তনের দুধ শুকিয়ে গেছে, একটু মেহেরবানি করে সন্তানটার জন্য একটু পানির ব্যবস্থা করেন। ইমাম আলী, ইমাম হুসাইন বলে, ও শহরবানু, দিবে না, ওদের দয়া নাই, মায়া নাই। মুনাফিকদের দয়া মায়া কি কম না বেশি? আর জোরে কোন, কম না বেশি? মুনাফিকরা বড় বাটপার, মুনাফিকরা বড় ধোঁকাবাজ। সমাজের সব ফেতনা লাগে মুনাফিকদের কারণে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, ইমাম হুসাইন কয় না, দিবে না রে, তারপরেও তো মায়ের মন মানে না। একটু দেখেন না, পানি আনতে পারেননি। ওই সন্তানটাকে পর্যন্ত তারা তীর মাইরা শহীদ করে দিছে। হঠাৎ করে একটা ছেলে আইসা কই, হুসাইন, আপনি যাবেন কারবালার ময়দানে, আমি আমার মা থেকে বিদায় আনতেছি। মার কাছে বিদায় নিতে গেছে, মা ডাক দিয়ে ফুতরে, তুমি বিয়ে করছো কোন দিন? কয় পরশু দিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যারা আছে সব শহীদ হয়ে যাইতেছে, তুমিও ইমাম হুসাইনকে মাঠে যাওয়ার আগে তুমিও যুদ্ধের ময়দানে যাইবা। আমি তোমার মা তোমাকে বলে দিতেছি, যুদ্ধের ময়দানে তুমি যাইবা, হুসাইনের পক্ষে যুদ্ধ করো। ভাই, আমরা যদি কারবালার মাঠে থাকতাম, আমরা কি ইয়াজিদের পক্ষে থাকতাম না হুসাইনের পক্ষে থাকতাম? কারা কারা হুসাইনের পক্ষে থাকতেন হাত তুলে দেখান সব।
নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, শুহাদায়ে কারবালা, নবী আলীর দুশমনেরা, তাহিরি হুজুর আপনি এগিয়ে চলুন। শায়েস্তাগঞ্জের সুন্নি সভা।
বাবা, বাবারে, ঘটনা শুনলে হালকা পাতলে লাগে, সেই দিনের মাঠটা কিন্তু এত হালকা ছিল না। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? এখনো যদি হুসাইনি চেতনার বিরুদ্ধে কেউ কথা বলে, আহলে বায়াতের বিরুদ্ধে কেউ কথা বলে, পাকে পাঞ্জাতনের বিরুদ্ধে কেউ কথা বলে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কেউ কথা বলে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, আবার আরেকটা কারবালা হবে, আবার আরেকটা কারবালা হবে, ঠিক কিনা বলেন?